আসসালামু আলাইকুম। arelia প্ল্যান্টটা খুবই সুন্দর একটা গাছ, কিন্তু এটা কিছু যত্ন নিতে হয়, না হলে গাছগুলো বাঁচানো যায় না, মরে যায়। এই গাছ এখন আমরা দেখব যে কিভাবে cutting করতে হয়, cutting করে চারা করতে হয় আর যত্ন করতে হয়। arelia গাছ সাধারণত ডিরেক্ট রোদ পছন্দ করে না, ছায়াযুক্ত স্থানে কিন্তু ইনডিরেক্ট আলো বাতাস আসবে এরকম জায়গায় ভালো হয় গাছগুলা। আর এই গাছ খুব বেশি পানিও পছন্দ করে না, একটু গোড়া শুকিয়ে আসলে তারপরে পানি দিতে হয়। এই যে এখন আমরা দেখব যে কিভাবে আমি চারা করেছি। আমি একটা ছোট্ট cutting নিয়েছি। এখন ওয়ান টাইম গ্লাসে বালি দিয়ে, আমরা যে বাড়ি করি বালিগুলো ব্যবহার করে ওটা দিয়ে নিলাম। এখন আমি ওয়ান টাইম গ্লাসটা কেটে নিয়েছি যাতে এখানে পানি না জমে। সাথে একটা টিস্যু দিয়ে দিয়েছি যাতে বালিগুলো না পড়ে। আর এই যে আমি এভাবে লাগিয়ে দিলাম, এভাবে 15-20 দিন থাকবে। এরপর আমি এটাকে নিয়ে আরেকটা টবে সেট করব। আপনারা দেখবেন কি অবস্থায় আছে সে 15 দিন পরে। মাঝে মাঝে একটু পানি দেওয়া লাগবে, খেয়াল রাখতে হবে যে শুকিয়ে যাতে না যায়। এই যে এভাবে মাঝে মাঝে পানি দিয়ে দিব। আমি এক্ষেত্রে এই এখন এটাকে ডিরেক্ট রোদে রাখা যাবে না, আবার একদমই ঘরের মধ্যেও এনে রাখা যাবে না। আমি আমার বারান্দায় আরেকটা টবের গোড়ায় আমি এটা রেখেছিলাম। এই যে আমার 15 দিন পরে আমার গাছের অবস্থা। আমি এখন আরেকটা টবে লাগাবো। আমার কাছে মাটির দইয়ের পাত্রগুলার টুকরা নেই, ওটা থাকলে আমার এই টবের ছিদ্রে ওই মাটির পাত্রের টুকরা ব্যবহার করলে আর পানি জমবে না। এখন আমার এই প্লাস্টিক দেওয়াতে পানি জমে যাওয়ার সম্ভাবনা আছে, যদি আমি পরে টবটা চেঞ্জ করে নিয়েছি। যে দেখুন কিভাবে আমি টবটা সেট করতেছি। এক্ষেত্রে আমি কিছু মাটিটা রেডি করব, কিছু কোকোপিট দিয়ে, চাল ডিমের খোসার গুঁড়া দিয়ে, কিছু মাটি দিয়ে, আবার এখানে ইটের ছোট ছোট টুকরাগুলো দিয়ে, একসাথে সব কিছু। মোটা বালি আছে, লাল বালি দেখবেন যেগুলো পাওয়া যায় বাড়ি টাড়ি করতে। সব কিছু মিশিয়ে আমি এমনভাবে মিশিয়েছি যাতে আমার মাটিগুলো শক্ত হয়ে না যায়। এই মাটিগুলো আপনি এক বছর পরে ধরলেও জোর জুড়ে পাবেন। এভাবে করে আমি মিডিয়াটা বানিয়ে নিয়েছি। আরেকটা জিনিস খেয়াল রাখবেন যে ছোট গাছের cutting টা ছোট্ট টবে দিলেই ভালো হয়, মানে ওরা বড় টবে দিলে গাছের তুলনায় মাটির ইয়েটা বেশি থাকে, ওখানে কেমন জানি গ্রোথটা হতে চায় না। এই যে এভাবে করে আমি গাছটা লাগিয়ে দিয়েছি।
আর arelia গাছ কিন্তু বৃষ্টি পছন্দ করে না, বৃষ্টি সামান্য কিছু হতে পারে, কিন্তু মানে কন্টিনিউয়াস যে বৃষ্টি থাকে ওই বৃষ্টির মধ্যে গাছটা যাতে বাইরে না থাকে, একটু ভিতরে নিয়ে রাখলেই গাছটা অনেক দিন সার্ভাইভ করবে। অনেকেই বলেন যে তার এত সুন্দর গাছটা মরে গেল, খুব যত্ন নিচ্ছিলেন। এই যে এটা আমার মাদার প্ল্যান্ট, এই ঠিক এই রকম গোড়া শুকিয়ে আসলেই আমি পানি দিই। আর মাঝে মাঝে এটার পাতাগুলো ঝরে যায়, যে দেখুন আমার গাছের নিচে কিন্তু অনেকগুলো ঝরা পাতা আছে। মাঝে মাঝে একটু মানে চুল যেরকম নেড়ে দেন ওরকম নেড়ে দিলে দেখা গেছে যে অনেকগুলো শুকনো পাতা পড়ে যাবে। এই যে আমার গাছটা এভাবে সেট হয়েছে, এটা আমার মাদার প্ল্যান্ট ছিল, এটা এখন অনেক বড় হয়েছে। এই যে আমার দুইটা গাছই এখানে আছে। আচ্ছা, গোড়াগুলো খেয়াল করবেন, আমার গাছ বাচ্চা গাছটার এখন বর্তমান অবস্থা এটা। এই যে খুব সুন্দরভাবে সে মায়ের মতো বড় হয়ে যাচ্ছে। আশা করছি আপনারা সুন্দরভাবে আপনাদের arelia গাছের যত্ন নিতে পারবেন আর বাঁচিয়ে রাখতে পারবেন।